ইহুদিদের মধ্যে আমভাবে আসলে রাআইনা, রাআইনা এক শব্দ তারা এটার গালি হিসাবে বা বদদুয়া হিসাবে এটা ব্যবহার করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলো ওই শব্দটারে বালা অর্থে ব্যবহার করত, কিন্তু ইহুদি হলের কাছে এই শব্দটার অর্থ আসলো বদদুয়া স্বরূপ। আর নবীজির সাহাবায়ে কেরাম হলে নবীজি যখন বয়ান করতা, নসিহত করতা, কোনো মাসআলা সম্পর্কে বা কোনো হুকুম আহকাম সম্পর্কে আলোচনা করতা, সাহাবায়ে কেরাম হলে যখন বুঝতা না, তখন সাহাবায়ে কেরাম হলে রাআইনা ইয়া রাসূলুল্লাহ, রাআইনা ইয়া রাসূলুল্লাহ, আমরা দিকে মুতাওয়াজ্জু করুক, আমরা একটা খেয়াল রাখবো, আমরা সুবার বোঝার বাকি আছে, ওলা মোটামুটি শব্দটা ব্যবহার করতাম। তো ওর মধ্যে থেকে হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের মাঝখান থেকে ইহুদি হলোর ডিকশনারি বা গ্রামার বা শব্দগত অর্থ এটা বেশিরভাগ তারা ভাষার শব্দগত জানত। হঠাৎ করে একদিন ইহুদি হলে আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রাইনা শব্দ ব্যবহার করলাম, সম্বোধন করলাম, নবীজির সম্বোধন করলাম রাইনা হইয়া। সাদ ইবনে মুআয বলে গেছেন এটা। ওনার লগে লগে তাই তো অর্থ জানেন তারা কোন ব্যবহার করে কোন ভাষা দিয়া, এই অর্থটা দিয়ে শব্দটা দিয়ে। লগে লগে কইছেন, ও ইহুদি হল, আইজ হই দিছ শেষ, অন্য শেষ করিলেও যদি আর একদিন যদি শরীরের মুখ থেকে রাইনা শব্দটা, তাই আমি তোমার গর্দন উড়াই দিব। ইহুদি হলে হলে ইহুদিটা তুমি তাই না করে না, তারা একটা সুযোগ লইছে, তারা এটা কিনা করছে, সুযোগ লইছে ইহুদি হলে। বলে এগুলো দেখা যায় এখন মুসলমান হলে তারা অর্থ তারা নবীর কইতা রাইনা, আমরা অর্থ আমরা তারা বিকৃত হিসাবে করে দিই রাইনা। তো সাহাবায়ে কেরাম হলে রাইনা হইতা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের লগে লগে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে ওহী নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার হল, লা তাকুলু রাইনা, তুমি যেন খবরদার রাইনা হইও না। নবীজির যখন তুমি যেন কোনো কিছু কইবার সময় প্রশ্ন আরজ করার দরকার হয়, তখন তুমি রাইনা শব্দটা তোমরা ব্যবহার করিও না। কিতা কইতে বলে আল্লাহ পাক কইতে দিতরা ওয়াকুলু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, তুমি যেন ওখান কইও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দিকে নজর করুন। সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরা দিকে সামান্য নজর করুকা। উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমরা দিকে নজর করুকা। ওয়াসমাউ, আর নবীজি যা কিছু কইবা, হুকুম আহকাম বা আলোচনা করবা, সব কিছু তুমি মন প্রাণ দিয়ে তুমি শুনাইবা। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর জাহান্নামের শাস্তি হইল যে কাফির হল লাগে অবধারিত। কাফির হল লাগে জাহান্নামের আগুন কিতা শাস্তি হইল কি অবধারিত, অর্থাৎ নির্ধারিত। এটা এর লাগে খবরদার কাফির হল লাগে সামঞ্জস্য হইও না, মিলিও না। তুমি কাফির হল ইহুদি যে শব্দ ব্যবহার করে, এই শব্দটা তুমি দেন ব্যবহার করলেন। পালা করে একটা খেয়াল করেন যে আজকের এই আয়াতে কারিমা দিকে আমরা অনেক কিছু আজকে শিকার আছি এই আয়াত থেকে। আর একটা হাদিস আছে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যে মুসলমানে অন্য কোন কওমের মুশাবাহাত ইখতিয়ার করব, তারার লগে মিলিয়া চলব, তারা তার মাঝে আনবো, ফাহুয়া মিনহু, হে তারার অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহ। আমরা শুধুমাত্র এখানেও শেষ নাই, শুধুমাত্র এখানেও শেষ নাই। একটা হাদিস শরীফ আছে, আমি আপনারা শুনাইয়া। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat এটা, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমু আস-সাআতু হাত্তা তালহাকা কাবাইলুন মিন উম্মতি বিল মুশরিকিনা হাত্তা তা'বুদা কাবাইলুন মিন উম্মাতিল আওসান। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে কিয়ামত সংগঠন সংগঠিত হইত নাই অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের কোন গোত্র মুশরিক হলের লাগে মিলছে না, আমার উম্মতের কোন গোত্র মুশরিক হলের লাগে মিলছে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হইত না। আবার আল্লাহ হাবিব ফরমাইন হাত্তা তা'বুদা কাবাইলুম মিন উম্মাতিল আওসান, এবং আমার উম্মতের কিছু গোত্র মূর্তি পূজা শুরু যতক্ষণ পর্যন্ত করত না ততক্ষণ পর্যন্ত কিয়ামত হইত না। পঞ্চান এই যে হাদিস আর আগে যে হাদিস হয়েছি, আমরা মুসলমানের মাঝে পাওয়া যায় কি না, এটা যায় কি না? না পঞ্চায়েত বর্তমান পূজা চলে, তা আমরা মুসলমান আছেন না না পঞ্চায়েত? তো যেই হাদিসটা আমি এখন পড়িলাম আপনাদের সামনে, আমার নবীর হাদিস এটা। এই হাদিসে ফরমার কিতা কিয়ামত তখন সংগঠিত হইব কোন সময়? যখন আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক কিতা পূজা করবা। তো মুসলমানের ইমান থাকা সত্ত্বেও যখন পূজাকে শরীক হইব, ওটা পূজা গেল কিয়ামতের লক্ষণ, খুব সংকট কিয়ামত হয়েছে।
উলামায়ে কেরাম হলে ফরমাইন যে যখন কোনো মুসলমান কোনো পূজার মণ্ডপে যায়, বিধর্মী কোনো অনুষ্ঠানে যায়, যাওয়ার লগে লগে তার ইমানের বাতিটা নিভতে থাকে। ইমানের বাতিটা কিতা করে আস্তে আস্তে নিভে যায়। ইহা তককে বিধর্মী অনুষ্ঠানের মধ্যে আল্লাহর গজব লানত থাকে। মুসলমান যখন যায়, যাওয়ার লগে লগে হ্যাঁ লানতের অংশীদার হয়ে যায়, আল্লাহর গজবের অংশীদার হয়ে যায় গিয়া। তো এখন কোন চান আয়াত থেকে আমরা একেবারে আছি না, না আমরা অবস্থান খানো, আমরা কোন অবস্থানও আছি। তো এই আয়াত থেকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা ইঙ্গিত দিতরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মাতিতে হইতে নজর করাইতে বা আমার আমরা আপনার দিকে নজর ফিরাইতে গিয়া কোনো জিনিস আড়াল করতে গিয়ে রাসূলুল্লাহর শান কোন শব্দ ব্যবহার করতাম, যে শব্দটা আমরা সমাজের মধ্যে প্রচলন হইব, যেটা খারাপের লগে ব্যবহার হয়, এই শব্দটা অন্য কোনো মুসলমানের লগে ব্যবহার করা কিতা হারাম, আর নবীজির লগে এই শব্দটা ব্যবহার করা কুফরি। মাত্র বুঝতে পারছি না আপনারা? আজকে যে শব্দটা ও গ্রামের মধ্যে মনে করো একটা শব্দ ব্যবহার হয়, প্রচলন আছে, যে শব্দটা কিন্তু গালি হিসাবে বা মন্দ হিসাবে এটা ধরা হয়, একজনের সম্পর্কে যদি তার যখন ও শব্দটা প্রয়োগ করা হয়, এই মানুষে খারাপ পাইব, এরকম দিন একটা শব্দ চয়ন করা হয়, আর ওই ব্যক্তির চয়ন করা হয় যে মুসলমান হয়, তো এটা কিতা ব্যবহার করা হারাম। এই শব্দটা মুসলমান লাগে ব্যবহার করা কিতা হারাম, আর নবীজির লাগে এই শব্দটা ব্যবহার করা কিতা কুফরি, ইমান যায় লগে লগে। মাতিকে আপনারা বুঝাইতে পারছি। তো এর লাগিয়া ফুকাহায়ে কেরাম হলের একটা উসুল আছে, কায়দা কুল্লিয়া একটা আছে ফোকার দিক থেকে, যে বস্তুটা যে বস্তুটা অসম্মানের দলিল হয়, যে বস্তুটা তৌহিদের দলিল হয়, অসম্মানের দলিল হয়, তখন ফুকাহায়ে কেরাম হলে ফরমায় এটা কুফরি গিয়া পৌঁছে যায়, এটাকে কিতা হয়ে যায়, তখন এটা হয়ে যায় গিয়া তাকফির হয়ে যায় গিয়া। এটা এটা তাকফির করতে হলে ওই ব্যক্তির কুফরির ফতোয়া দিতে পারবা যদি ওই ব্যক্তি ওই শব্দটা চয়নটা নবীর শানে করে দেয়। হুকুন নাউযুবিল্লাহি মিন যালিক। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগে মাত কথা বা রাসূলুল্লাহকে সম্বোধন করতে সময় শব্দ চয়ন করতে সময় কিতা করা লাগবে, সতর্ক অবলম্বন করতে লাগে, নাইলে আত্মবাতি নিয়ে যাব ইমানের। এর লাগিয়া এই যে আয়াত, এরপরে আমি আর একটা আয়াত আছে, আমি একটা আপনাদের পড়িলাই, পড়িলে কিছু আর একটা জিনিস বুঝাইবা আমরা বর্তমান পরিস্থিতি আমরা কোন পথে গিয়ে আছি। মা ইয়াবাদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন।
মা ইয়াবাদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমায় না এরা, না এরা অর্থাৎ ইহুদি সকল সম্পর্কে আল্লাহ ফরমাইতেন না ইহুদি হলে ও না এরা যারা আহলে কিতাব তাকিয়া, যারা আহলে কিতাব থেকে কাফির হইছে, মা ইয়াবাদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, ওই ব্যক্তি যারা আহলে কিতাব থেকে কাফির হইছে, ওয়ালাল মুশরিকিন, আর যারা মুশরিক, এরা পছন্দ করে না, এরা পছন্দ করে না আন ইউনাজ্জালা আলাইকুম মিন খাইরিম মির রাব্বিকুম, যে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে বালা কোনো জিনিস নাজিল হোক। মাতি কেন আপনারা বুঝছেন না? আল্লাহ কোরআন কইতে যান যে যারা আহলে কিতাবের মধ্যে থেকে কাফির হইছে আর যারা মুশরিক, এরা মুসলমানের পক্ষে এটা পছন্দ করে না যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে বালা কোনো জিনিস নাজিল হোক। এটা কে পছন্দ করে না? কাফিরও পছন্দ করে না, মুশরিক হলেও পছন্দ করে না। মাতিকেন বলা করে কি আল্লাহ বললেন, ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আল্লাহ যারে চাইন ইচ্ছা করেন তারে তার রহমতের লগে মিলাইলেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম, আল্লাহ বড় ফজলওয়ালা, আল্লাহ বড় ফজলওয়ালা, করমওয়ালা, রহমওয়ালা, আল্লাহর ফজল বড় এটা। তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ওই যে আয়াত কইছেন, আমরা এখন যারা মিলি কুফার মুশরিক বেদিন লগে মিলিয়া কই, হে তো আমার খুব বালা চায় না রে বাবা, বেদিন হলে কিছু বড় বালা মানুষ আমরা লগে মিলিয়া চলে ওই নি না শুনছেন মাত ইলা ফাইনি না, কিন্তু আল্লাহ কিতা কইছেন, আল্লাহ সার্টিফিকেট দিতরা ও মুসলমান হল তোমার লাগে যে বেদিন যোগ্য চলে দেখার মুখ দিয়ে দেখার তোমার অন্তরের লগে মিলিয়া হে, অন্তর দিলে তুমি তোমারে বালা পায় না, অন্তর দিয়ে তোমারে বালা পায় না যে তুমি বালা হয়ে যাও। কারণ কি, তুমি তো নবী রহমতুল্লিল আলামিন দেখাই দিছো, এর লাগি তোমার বিলকুল বালা পায় না। তুমি নবীর উপরে ইমান আনি লাইছো, আল্লাহ একজন মানি লাইছো, তোমার অন্তর দিয়ে বালা পান না, মুখ দিয়ে কর তোমার না ঠিক আছে, অমুক ঠিক আছে, ও ঠিক আছে, একলগে আমরা একলগে উঠতে বড় হয়েছে চলিয়া হয়, কিন্তু অন্তর দিয়ে তোমার বালা পায় না। এটা আল্লাহর সার্টিফিকেট দেওয়া, আমার মুখের মাত না। তখন আল্লাহর দেওয়া বিধানের উপরে আমার ইমান থাকতো না আমার মন গড়া আকলের উপরে থাকতো বলছেন। তাইলে এখানে আমরা সতর্ক হইতাম বলে আমার দোষ কেউ না, বেদিন আমার দোষ না, অন্তর দিয়ে আমার বালা পান না, এত সাময়িকভাবে আমার লগে চলাফেরা করে, আমার স্বার্থ তার স্বার্থের উদ্ধার করার লাগে। এখানে খেয়াল রাখুন যে কোরআন এটা আপনার সতর্ক, আমার সতর্ক করে দেয়। এর লাগে আমরা রাস্তা ঠিক করতাম।
আমরা রাস্তা আমরা ঠিক করতাম, আমরা কোন রাস্তা যাইতাম, আমরা কোন রাস্তা কোন রাস্তা অবলম্বন করতাম, আমার আওলাদ কোন রাস্তা অবলম্বন করেন, হ্যাঁ যার কোন পথে আমি দেখতাম। আমরা আজকে সমাজের মধ্যে সতর্কতা নাই। আর যদি সমাজ সতর্কতা থাকতে অবলম্বন করত, আর পৃথিবীর মধ্যে স্লোগান দিন, ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এখানে তো সব মুসলমানের মানুষ। এই স্লোগান স্লোগানের উপরে মুসলমানের উপর আমল বেশি দেখা যায়, বড় আবেগী মুসলমান এই সময়। এইখানে তো মাটি ধর্ম তার তার থাকতে পারে, উৎসব বোঝাই না, দেখি নাই কেন। বন্ধু দাওয়াত দিছে, আমার বন্ধু আমার দাওয়াত দিছে, আমি উৎসব যাইতাম, তাই উৎসব গেছেন। কোন উৎসব গেল? এই উৎসবের খেলাফ নবী রহমতুল্লিল আলামিন তেষট্টি বছর পর্যন্ত কিনা করছেন, পরিশ্রম করছেন, রক্ত জড়াইছেন দিন ইসলাম প্রচারের লাগিয়া, যে মূর্তিগুলারে ধ্বংস করার লাগিয়া, ওগুলো মিটাইয়া সত্যের প্রকাশ সমাজের মধ্যে প্রচার করার লাগিয়া। আজ তুমি মুসলমান হইয়া নবীজির কলিমা পড়িয়া তুমি গিয়ে আবার ওখানে সাপোর্ট করতে সমর্থন দিতে, তুমি কি কপাল পোড়া মুসলমান হইলা? আজ তো কইবা বলে না, আমি তো গেছি জাস্ট দেখছি। তুমি দেখা আর গরুবানি তো ওটাও হইল গিয়ে তার লাগে সমর্থন করা তার ধর্ম। তোমার কোনো উৎসবের মধ্যে আইতে হইলে নি করতে আজ পর্যন্ত তখন চান শবে বরাত হোকা, লাইলাতুল কদর হোকা, শবে মেরাজ হোকা, কোনো বেদিন হইলে নিয়ে গিয়ে আপনার লোক বলছেন। আপনার উৎসব তো এই সময় হয় না বলে উৎসব যার যার ধর্ম, ধর্ম যার যার উৎসব সবার, কেন হয়েছিল আপনার উৎসবের সময়? আমরা মুসলমানের উৎসবের সময় হইল না কোনো বেদিনে, কিন্তু আমরা মুসলমানের বড় আমল করি। এর লাগে আমরা ইমানটা কত দুর্বল হয়েছে এখন খেয়াল করেন জানি। আল্লাহ এমনি গজব দেন না, আল্লাহ এমনি অশান্তি আনছেন আমরা মাঝে। এটা আবার একটা কারণ আছে, রিজন আছে। আমরা এগুলো বহন করিয়া আমরা এটারে রইয়া আর একটা ফল পাইয়া আমরা অশান্তি, শান্তি নাই, রিজকের মধ্যে বরকত নাই, ঘরের অশান্তি, ঘরের কোনো শান্তি নাই, আমি আর তো আমরা অশান্তি। দোষী মু আল্লাহরে, আল্লাহ শান্তি দিন না। মুসলমানের ঘরে জন্ম নিলাম এত কষ্ট করিয়া শান্তি দিন না আল্লাহ। ইমান আনলাম করে শান্তি নাই, ইমান আনতে শান্তি আছে, কিন্তু ইমান আনিয়া তুমি বদিনই খাম তোমার মাঝে রয়ে গেছে। তোমার আকল টাকা সত্ত্বেও তুমি আকল ব্যবহার করতে না, আল্লাহর নাফরমানি নিয়ে তুমি লিপ্ত আছো। তোমার দোষ তুমি দেখো না কেন, ডাইরেক্ট আল্লাহর উপরে যাই গিয়া। এর লাগিয়া আমরা সতর্ক হইতাম। আমরা ফুয়া বাতি যা বাই বিরাট যেতা কোন পথে যার যা একদিন তারা কইবে ওখান বলে বাবা এই পথ এটা আমরা নাই, আমরা পথ হইল গিয়ে মোর জামে মসজিদ যখন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি আল্লাহর কাছে দোয়া কর, জুমার দিন নামাজও যা, অন্যদিন জিকির আজকার অন্য যা, অন্যদিন দেখা যায় আলোচনা কোরআনের অরণ্য হয়, হিকান তোর নাই, এখান আমরা না।
এখান যারা আছে হেরা পালন করব, আমার আপনার যেখানে আছে ওখানে জিন্দা আমরা করি না। আজ খুব কাছে আজকে এখানে তাফসীর কোরআন মাহফিল আমার মুসলমান অনেক অতক্ষণ আমরা আছি, তার থেকে মানে দশ গুণ বেশি পাইব মুসলমানরা আওলাদ আছেন বিধর্মী অনুষ্ঠান আছেন আজকে। খেয়াল করে দেখো গিয়ে আতকের পাশে গুরুত্ব যাত্রা আড্ডা দিতরা, হঠাৎ গুরুত্ব মনে করছে এটার গুরুত্ব দিচ্ছে না। এখন বলছে না আমার সমাজ, আমার এলাকাত, আমার গড়, আমার বাড়িত, আমার উপরে আল্লাহ রহমত আইত না। যে জায়গার মধ্যে এইটটি পার্সেন্ট মুসলমান বিধর্মী কালচারের মধ্যে লিপ্ত, ও জায়গায় টোয়েন্টি পার্সেন্ট মুসলমান ইসলামিক কালচারের মধ্যে কোনটার উপরে আল্লাহ রহমত দিতা পঞ্চায়েত? যে জায়গা এইটটি পার্সেন্ট উপরে লানত চলে, আপনার উপর বিশ পার্সেন্টের উপরে রহমত দিলে সেটাই হচ্ছে হইতা কিলা আপনি এখন বুঝার আছেন না? আপনার আমি যদি সতর্ক হইয়া কিছু কিছু দিন কন্ট্রোল নিজের প্রত্যেক আমি আমার ঘরে কন্ট্রোল করি যায় শুনছেন, আর কেউ করে নসিহত করা লাগেননি, লাগেন না। মূল মাত হচ্ছে আমরা মাঝে কমজোরি হয়ে গেছি, আমরা কথা আমরা রহিতা শুনেন না, আমরা আওলাদে শুনেন না, আমরা দমক দিলেন, ধমকি দিন আমরা, তুমি বুঝতে না আমি যাই আর অমুক জায়গা আই দিন তো, এরকম বহুত কথা হয়। তো আমরা ফরমারে আমরা ঠিক করতাম মূলত কিয়া, আর এখন যারা মধ্যে আয়ত্তে আছে আমরা আয়ত্তের মধ্যে রাখতে রাখতে ঠিক করে দিতাম। মাতে কেন আপনারা বুঝতে হয়েছেন, যারা ছোট আছে আমার আয়ত্তের ভিতরে আছে তারা আমি ঠিক করে দিতাম, তারা নামাজের দিকে আনি দিতাম। আমি দিলাম কই আর হয়তো মাত কঠিন হইতে পারে, মনের মধ্যে আইতে পারে একটা কিতা মাত, কিন্তু গুগল লোকের শরীয়তের মাত। আমি কোন পথে যাই, আমার যখন দায়িত্ব আমি পালন করি, আমার কাম হইল দায়িত্ব পালন করা। খোয়া আপনারা বুঝানি, আমি বুঝাইয়া আপনারা আমল করতাম, আল্লাহ আমারও আপনার প্রত্যেকের আমল করার তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, বিশেষ করিয়া নামাজ, রোজা, যাকাত যেগুলো ফরজ আমরা উপরে আছে, আমরা এগুলো আঁকড়িয়ে ধরতাম। ওয়াজিবাত যেগুলো আছে আঁকড়িয়ে ধরতাম, সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে সেগুলো আঁকড়িয়ে বালা করে মজবুত করে ধরতাম, ধরলে আমরা খুঁটি মজবুত হয়ে যাব। আর খুঁটি যদি মজবুত হয়ে যায় তখন যদি আমরা প্লাস্টার উস্টার করি, ইউটিউব গাঁথনি করি, তে আরাম লাগবো। জিকির আজকার করলে রিজকের মধ্যে বরকত সব কিছুর মধ্যে আসবো। মূল ফাউন্ডেশন আমরা ঠিক থাকে না, তো বড় লাগিয়ে দিব।
জুম্মার নামাজের বাদে যে চারি রাখাত সেও পড়ে, সেও খালি সালাম ফিরে গেলেও যায় গিয়া, সেও চারি রাখাত পড়িয়া যায় গিয়া, তাও উড়াউড়ি করিয়া এর বাদে যাও দুই রাখাত এটাও এ এই সেও দুই টাকা তো সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা।
এর লাগে জি, তো নামাজ সম্পর্কে আমরা গাফলতি করতাম না। দেখো আমরা সব কিন্তু বাড়ির ঘুমো থাকি ফজরের টাইম। এই টাইমটা হল গিয়ে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সময়। ফজরের নামাজের মতো গুরুত্ব ইসলামের মধ্যে কোনো নামাজের উপর গুরুত্ব দেওয়া হয় না। কারণ দুই ওয়াক্তের নামাজের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। একটা হলো কি এশা এবং অন্যটা হলো কি ফজর। সেখানে বলে ওই দুই ওয়াক্ত মুনাফিক হল আইতে পারেন না মসজিদ। এখন বলছেন আপনার আমি নমাজ আইতাম না ফজর, আমি মুনাফিক নি? মাতি কেন খুব কাছে আমি মুনাফিক নি কোনো? নবীজি ফরমাইতে আমার তো মাত না, আমি না। আল্লাহর হাবিবর ডাইরেক্ট হাদিস আছে যে মুনাফিক এখন ফজর এবং এশার নামাজের উপস্থিত দিতে পারতো না। এখন আমি আপনার ঘুমো থাকি, আমি কোন নিষ্ঠকে হামাইলাম কন্যা, আমি তো নমাজি, আমি দিনদার, আমার কাছে সব কিছু ঠিক আছে, আমার কাছে হকিকতের মুনাফিকি নাই, কিন্তু নবীজির কৌল মুআফিক আমি মুনাফিক। কিন্তু আমি ফজরের টাইমে ঘুমো থাকি, আমি জমাত নামাজ পড়ি, কোন সময় পড়ি? ওয়াক্ত যাওয়ার পরে, সূর্য উঠার পরে, যখন আমার ঘুম ছাড়লো, আমার মনোক্তি টাইমে আমি নামাজ পড়লাম। বাই চান্স যে একটা মিক্স হয়, এগুলো লাগে তো কাজা, এগুলো ওগুলো খোঁজা হয়। আপনার ডেইলি যে একটা খোঁজা করেন, এগুলো খোঁজা না তো, এটা আপনার অভ্যাস।
আদত।
খোঁজা কারে কয়? আমরা খোঁজার নামাজ একটা পড়ি, সারা মাস জমাতে পড়ে, একটা একদিন মিস হয়ে গেছে, ঘুমাই গেছি, দেখি আমরা উঠে গেছে, সূর্য উঠে যাচ্ছি, ওটার কিতা করছে খোঁজা হয়ে গেছে আমার, ও ওটারে খোঁজা হয়। এখন আপনার আমরা আল্লাহ মাফ দিব, এটা লোক আপনার কি মিস হয়েছে, মিস্টেক হয়ে গেছে আপনার, বুঝ পাইছেন না? যে আপনি রেগুলার আপনি ফজর পড়েন না, আইন না, আপনার এটা খোঁজা নেই, এটা খোঁজা না, এটা আদত অভ্যাস এটা। আর এই অভ্যাসটা আবার মুনাফিকের অভ্যাস। এখন বলতেন আপনি আমি মুসলমান, আমার কাছে তো মুনাফিকি কুফরি এটা আকিদা এটা অভ্যাস থাকার তো কথা না, থাকার কথা নেই বলছেন। এর লাগে যে গ্রামের মানুষ ফজরের নামাজ জামাতের সহিত পড়ে, ফজরের টাইমে পড়ে, এই গ্রামের মধ্যে আল্লাহর রহমত নাজিল হইতে থাকে। আল্লাহর রহমতের মধ্যে চাদর দেওয়া ফেরেশতা ডাকিয়া রাখিল, কোনো রাত গজব হলে এই গাঁয়ের মধ্যে নাজিল হয় না। মাঝে কেন বুঝেছেন? যে ঘরের মধ্যে ফজরের নামাজ টাইমে ওয়াক্তে থাকবো আদায় করবা, এই ঘরটারে আল্লাহর ফেরেশতা আল্লাহর রহমতের ফেরেশতা হলে কিতা করবা, রহমতের চাদর দিয়ে ডাকিয়া রাখি দেয়। কোনো ধরনের কুমন্ত্র, কোনো ধরনের কুগজব বা কোনো সেহের জাদু জিন্নাতের আসর সব থেকে মাহফুজ থাকে এই ঘরে।
তা আমরা যদি নমাজের গুরুত্ব দিলাই আমরা হেফাজত হয়েছি, আমরা বাঁচি দিব, আল্লাহর রহমতের ভিতরে হামাইছি। এখন মাত হয়েছে গিয়া নমাজ পড়তে গেলে নমাজের তো বহুত মাসআলা মাসাইল এখন আছে। আমার ডাক্তার সাহেব যখন কইছেন যে জুমার কিন্তু নমাজ তো জুম্মা পড়িয়া যায় গিয়া, এটা হইলে আমরা গাফলতি, আমরা অজানা, জানা আছে বা কেরম জানা নাই, জানার চেষ্টাও করি না। বলে জুমার নমাজ কয় রেখাত আমার উপরে, কয় রেখাত ফরজ, কয় রেখাত সুন্নতে মুআক্কাদা, কয় রেখাত সুন্নতে গয়র মুআক্কাদা, কয় রেখাত নফল, তো জানতাম তো। কেউ আছে জানিয়া এগুলো কিতা করি গাফলতির সহিত অলসতার সহিত অবহেলা করিয়া যায় গিয়া, আর কেউ আছে কিতা জানি না অত যা। এর লাগে জুমার নমাজের আগে সুন্নতে মুআক্কাদা চার রেখাত আছে, জুমার দুই রেখাত ফরজের নমাজের আগে এটা আছে সুন্নতে মুআক্কাদা চার রেখাত আছে, এগুলো না পড়লে গুনাহগার হইবা। নমাজের জুমার নমাজ শেষ করিয়া আরে বাদাল জুম্মা আরো চার রেখাত আছে, বাদাল জুম্মা আরো চার রেখাত আছে, এই চার রেখাত যদি কেউ পড়ে না তাহলে গুনাহগার হইব। আর জুম্মা সুন্নত আরো দুই রেখাত আছে, এরপরে আরো দুই রেখাত, এগুলো সুন্নতে মুআক্কাদা, যদি পড়েন না এগুলো গুনাহগার হইব। আমরা কতদিন আমি কইতে হইতে বলে কইছি নামাজ পড়ে যাই না, আমি বাড়িতে উপারতাম হিসাব রাখবো খেয়ে যাইতরা ওলা কইয়া কইয়া রাখছিলেন, এর বাদে কিছু তেমন কিছু আটটা ফুসকি যাবে গিয়া। আরে হ্যাঁ কই বলে না বাড়িতে গিয়ে পড়ুন, কি করে বাড়িতে গিয়ে পড়ে তো রাস্তার বইয়ে মোবাইল টিপেন গিয়ে বাড়ি গফর করে যে মসজিদে পড়েন না বাড়িতে পড়লি বলি আমরা বুঝতে তার মনে চার এর লাগে কত হয় কিতার লাগে বলে নামাজ পড়িয়া গুনাহগার হইয়া যাইতরা। আইসে জুমার নামাজ সব লোক আদায় সব কামাইব লাগি তো সব কামাইলাম দুই রেখা লাগে কিতা করলাম মুআক্কাদা আদায় করছি না গুনাহ লইয়া বাড়িতে। হ্যাঁ যদি বাড়িতে গিয়ে পড়ে এটা আলাদা কথা, উত্তম হইলে বাড়িতে গিয়ে পড়া, কিন্তু যে বাড়িতে গিয়ে পড়ে না তার অন্য মসজিদে পড়িয়া যাওয়াটা উত্তম। মাটিকে বুঝেছেন? এর লাগে আর এখন মাসালাও ক্ষেত্রে ইয়াই দিছি, ফজরের নমাজ জমাতের সহিত আদায় করে লইছে, সবাই যাচ্ছে জমাত পাই যাই সুন্নত লাগে ওই জমাত যাইব গিয়া, কিতা করছেন জমাতে শরীক হয়ে গেছে। এখন কিতা করছে সুন্নত কোন সময় আদায় করতো? বলে বেল উঠার পরে সূর্য উদয় হওয়ার পরে কিতা করতো? সুন্নত আদায় করতো। এখন দেখে দিন কেউ পড়িলা জানেন না পড়াত লাগিয়েছে, পড়িলা কি করে বাধা দিও না, কিতার লাগি বলে এগে বাদে নাও পড়িতে পারছে সুন্নতে মুআক্কাদা হয়েছে, তার চেয়ে ভালো আমি পড়িলাম মাটিকে বুঝাইছেন তারে বেল উঠে গেলে তার ইন্তজার দিবা না, বলে বা মাসলা দিয়ে ইন্দারা নিশ্চয় বলে বা নমাজ বেলতে উঠার পরে তোমার সুন্নত পড়িতে হে বেল উঠা এখন বাদ দাও, এখন দিন পড়ে রওয়ানো শুক্রিয়া, আর বাদে এগুলো খামো আমি বাবা এগুলো শেষটা তিনি যে বাধা দিয়েছে বাধা থেকে বেড়া লাগাই দিয়েছে তারে এলে পড়ে তো পড়ি না। আর যদি নামাজি আদি কেউ থাকে তার তো তার মাসলা জানা আছে, জানবো, বলে উঠার উপরে তার অটোমেটিকলি অন্তরে পর্যন্ত বাড়িয়ে বয়ে নামাজ সুন্নত আদায় করতো। আর যে আদি নাই কে রাখবো তারা এটা আবার কোনো মশলা না, আর যে লাভারে এখন আদায় করবো তারা মুখা হয়, তার অন্তরকে নমাজের মুখা হয়ে যায়, অটোমেটিক বাড়ি দেখা হয় তারও দেখা হয় সূর্য উদয় হওয়ার পরে এ জানবো আইয়া কই বই কোন সময় পড়তাম, এই নমাজ কোন সময় পড়তাম, জিজ্ঞাসা করে আস্তে আস্তে করবো হয়। তখন কোথাও লাগে বলে তার দিল বই গেছে নমাজের দিকে, আর নমাজের দিকে দিল বইবার আগে তারা মাসলা দেওয়া শুরু করে দিলে হইয়া তো দূর আইলাম আমি হঠাৎ লাগতে লাগলে দেখি খালি মাসলা দিই, আমি কিন্তু জানি না হয়ে গেল এর লাগে সুযোগ দিতাম আমরা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা আমল করার আর শরীয়ত মাফিক করার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।